আর ছেলের অবস্থাটা কি করছে কাঁঠাল নিয়ে। ছেড়ে দাও বাবাই, ছেড়ে দাও। দেখো সকাল সকাল এই যে কাল কাঁঠাল নিয়ে এসেছিল, আজকে পুরো পেকে গেছে। তো ব্যাস কাঁঠালের কগুলো জাস্ট দারুণ, দেখো অবস্থা।
আর দারুণ ভাবে বদমাশি করতে।
আর সত্যি দারুণ ভাবে বদমাশি করছে, সেটাই যে কচি কাকা বলে দিচ্ছে। মাছ কিনে নিয়ে এসছে, রুই মাছ, রুই মাছ এটা মৃগেল মাছ, তাই সেটাই ভাজবো এখন। বাবাই বাবাই কীরকম গরম পড়েছে বাবাই বলো। ওকে যদি বলি কীরকম গরম পড়েছে। দেখো কতটা জল উঠে গেছে আমাদের, কি অবস্থা। এই জল ওঠার কারণ হচ্ছে দূরে দেখা যাচ্ছে কি জানি না, ওই যে কতগুলো লোক আছে ওইখানেই ঠিক ড্রেন কাটা হচ্ছে, ওই কারণে এখানে এত জল।
আর এখানে ধোঁয়া। ওরা এসে গিয়ে দেখতে হবে।
তো ওই কারণেই এখানে এতটা পরিমাণে পুরো জল জমে গেছে, ওইখানে জল পুরো এপাশে পাস করছে বলে। বাবাই বাবাই সোনা, রান্নাও হয়েই গেছে বলতে গেলে। চিংড়ি পুঁইশাক কুমড়ো আলু দিয়ে একদম মাখা মাখা তরকারি, এটাই হচ্ছে রাতে। এই যে ফ্রি ফায়ার, এই একজন চলছে, আমার বাবাই দেখ, আর আমি বসে আছি, আর ছেলে দেখো খেলা করছে, আর ফ্রি ফায়ার খেলছে বলে ওরা দুই ভাই। আবার ছেলে গিয়ে মারছে, টাকে করে চড় মারছে, কেন খেলছে বলতে তো পারছে না।